নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব মুরগির ডিমের একটি রেসিপি। ডিমের রেসিপি এর আগেও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, আপনারা যারা এখনও সেগুলো দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমার যেসব বন্ধুরা একটু তাড়াতাড়ি ও সহজে টেস্টি রান্না করতে চান তাদের জন্য আজকের এপিসোডটা আশা করি অনেকটাই উপকারে আসবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মুরগির ডিমগুলো সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন এগুলো খোসা ছাড়িয়ে নেব। সাথে নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পেঁয়াজ একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ছ সাতটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদা টুকরো, ঝালের জন্য আট দশটা কাঁচা লঙ্কা, এক চামচ চালমগজ ও একটা টমেটো। এখন সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে ডিমগুলো খোসা ছাড়িয়ে ডিমের সাইডে একটু একটু করে কাট করে নিয়েছি, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। এখন ডিমগুলো আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ। এটা দিয়ে বেশ ভালো করে ডিমগুলো মেখে নেব। এরপর কড়াই গ্যাসে বসিয়ে তাতে একশো গ্রাম সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে দিলাম সামান্য একটু লবণ ছিটিয়ে, এরপর তেলটা খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি লবণ ও হলুদ মাখানো ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। একটা ডিম ভেঙে গেছিলো বলে ওটা আর ওর সঙ্গে ভাজিনি, এটা আলাদা ভেজে আমি তুলে রাখবো, এটা আর ঝোলের মধ্যে আমি দেব না। এখন ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালো করেই ভেজে নেব, তবে এটা মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে আর ভেতর থেকে সিদ্ধ হবে না। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলুগুলো তুলে নেওয়ার পর কড়াই থেকে আমি কিছুটা তেল তুলে রাখবো, কারণ আমার রান্নাতে অতটা তেলের প্রয়োজন হবে না। এরপর আমি ফোড়নের জন্য দিচ্ছি চারটে লবঙ্গ, চারটে এলাচ ও এক টুকরো দারচিনি স্টিক, আর সাথে দিচ্ছি একটা তেজপাতা, যেটা আমি একটু চিড়ে দিয়েছি, তাতে স্মেলটা খুব ভালো আসে। ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোলে তবে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। এখন মশলাটা ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ সামান্য একটু চিনি গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জল, যেটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা রিলিজ হচ্ছে। মশলাটা কষাতে কষাতে বলি, নতুন বন্ধুরা আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও ছেড়ে এসেছিল। এখন আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম ঘরে পাতা টক দই, যেটা আমি ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়েছি এবং এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে। দইটা ভালো করে মিশে গেলে তবে ফ্লেমটা মিডিয়াম করে দিলে হবে। দই দিয়ে এখন ভালো করে আবার একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে তবে এর মধ্যে আমি অন্য কিছু অ্যাড করব। মশলাটা দেখে দেখুন খুব ভালোভাবে তেল বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। পাঁচ মিনিট পর এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। আমি একটু ঝোল বেশি রাখছি, আপনারা চাইলে কিন্তু ঝোলটা আর একটু কমিয়ে দিতে পারেন।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটা আমি ঢেকে রান্না করব যতক্ষণ না আলুগুলো নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। মনে হচ্ছে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন আমি ঢেকে এটা রান্না করব দশ মিনিটের মতো, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলাটা প্রপারলি ঢুকে যায়। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেখে নেব আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হলো কি না। আমি যতটুকু ঝোল রাখতে চেয়েছিলাম ঠিক ততটুকুই আছে এবং আলুটাও প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দেব সামান্য ধনেপাতা কুচি আর দিচ্ছি হাফ চামচ ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুরগির ডিমের ঝোল। দেখুন কত ঝটপটভাবে এবং ঘরোয়া মশলাতেই আমি রান্নাটা আপনাদের দেখালাম এবং খেতেও কিন্তু এটা ভীষণই টেস্টি হয়। এরপর এটা একটা পাত্রে আমি নামিয়ে এটা গরম ভাতের সাথে সার্ভ করব। আশা করি আমার এই রান্নাটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে। আর এর সাথে সাথে কমেন্টে আপনাদের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।